হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। সকলকে শুভ সকাল। আর আমি যাচ্ছি যমুনা সেতুর উপর দিয়ে, যেদিকে দুই সাইডে কোনো কালভার্ট নাই, কিছু নাই। ও মাই গডস, এ আমার সাথে যাচ্ছ তোমরা? কি অবস্থা, সাবাস। ট্রেন আর আমি একসাথেই যাব। টিটি সাহেব মামলা দেন, মামলা দেন বেশি করে। তো মোটামুটি দেখেন পা নামাই দিছে, আমিও কিন্তু দুই পা নামাই দিছি গাইস। আজকে ওয়েদারটা অনেক ঠান্ডা, একটু চাপাই দিই আঙ্কেলকে যেন না লাগে।